এটা বিটল ভাই, বিশ্বাস্য প্রাইজে আজকে দিব, কেউ বিশ আছে।
এটা আপনি কয় দাঁতের ছাগল?
এটা চার দাঁত, একবার বাচ্চা করছে।
চার দাঁত। দেখেন
ওলানটা দেখাই দেন, সকালবেলা দেখলে দেখলে বোঝা যায় যে ওলানটা কত বড়।
দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। হামজা ভাই খাসি নাকি?
জি ভাই, এটা খাসি ভাই, দেখার মতো ভাই এক কথায়।
দর্শক বিশাল সাইজের খাসি। এটা হাত কয়টা?
এটা দুই দাঁত অনলি, একবার বাচ্চা দিছে।
চার দাঁতে না ভাই?
হ্যাঁ, প্রাইস বিশ হাজার টাকা।
একবার বিশাল। এখানে একটু মাশাল্লাহ।
হ্যাঁ, পাঠা দেখ।
হামজা ভাই এটা কি জাতের বাচ্চা?
জি ভাইজান, হ্যাঁ হান্ড্রেড দুইটা বাঘা তো তার বাচ্চা, দুইটা মেয়ে ছাগল।
দুটো নিয়ে।
জি,
আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেক দিন পর চলে আসলাম আমির হামজা ভাইয়ের ফার্মে। এটা হলো নাটোর সদর হরিশপুর ইউনিয়ন ঘোষপাড়া গ্রাম। আমির হামজা ভাইয়ের এই ফার্মটা। ছাগল অনেক কালেকশনের ছাগল আছে ভাইয়ের কাছে, সেলের মতো কিছু আছে, আমি দেখাবো ইনশাল্লাহ কেমন ছাগল আছে আর কেমন দাম ভাই বলতেছে আর কোয়ালিটি গুলো কেমন সেগুলো দেখাবো ইনশাল্লাহ। আর ভাইয়ের সাথে একটু কথা বলবো, ভিডিওটা দেখেন। মাশাল্লাহ। হামজা ভাই এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট বিটল ছাগল।
মাশাল্লাহ অনেক হাইটের ছাগল। কত হাইট আছে এটা ভাই?
জি ভাইজান, এটা ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
ছত্রিশ হাইট। দেখেন পালান দেখেন কত বড়,
হুম, এটা একটা মা ছাগল, এর আগে একবার বাচ্চা করছে।
তাই না?
জি জি, বিটল জাত ভাই।
এটা কি বিটল জাত? মাশাল্লাহ,
বিটল না হলে ভাই এই যে শিংগুলো এরকম হবে না, বিটলের শিং সবসময় দেখবেন পেছনের দিকে থাকবে, ঠিক আছে?
তাই না? দেখ আলহামদুলিল্লাহ।
আর বিটল ছাগলগুলো হাইটে সর্বোচ্চ বড় হয় এবং ডাবল বডি হয়, উচ্চ লম্বা চড়া।
আচ্ছা এটা কত হাইটে আছে ইয়াটা?
ছত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
আচ্ছা এটা কেমন দাম চাচ্ছেন ভাই? যাই হোক ওদিকে চলে গেছিল। হামজা ভাই মোটামুটি এটা দুধ কেমন আসে?
জি ভাইজান,
এটা
এটার দেড় লিটার করে প্রতিদিন দুধ হচ্ছে বর্তমানে। আমি দুধ দহন করে ফেলছি তো, হ্যাঁ, এখন সকালবেলা মানে বাট কলা কলা হয়ে যায় একদম।
দেড় লিটার দুধ। কয় কয় দাঁত কয় দাঁতে ছাগল?
এটা চার দাঁত।
চার দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
হ্যাঁ, এটা আসলে বিটল আমাদের নাটোর জেলা থেকে তো ভাই পঁয়ষট্টির নিচে কেউ দিতে পারে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেকে দাম চায়।
আহ ইনশাল্লাহ আমি একটা যে দামে দিব কেউ দিতে পারবে না।
হ্যাঁ বলেন তো ভাই কেমন দাম?
ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ হাজার টাকা।
ফিক্স পঁয়তাল্লিশ হাজার। এখানে কি আর সুযোগ নাই না?
জি না, কথা বলার কোনো সুযোগ নাই।
হ্যাঁ
এখন হয়তো গাড়ি ভাড়া বিকাশ খরচ দিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে দর্শক, অনেক সুন্দর একটা ছাগল, যদি ভালো লাগে। আর দাঁতে কয়টা বললেন?
চারটা, একবার বাচ্চা করছে।
চার দাঁত না? একবার না?
হুম
যদি ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে কথা বলেন, অনেক সুন্দর। অনেকে বিটল চান, তাহলে বিটল নিতে গেলে ভাইয়ের সাথে কথা বলেন। হুম আসো।
হুম
মাশাল্লাহ মাশাল্লাহ। হামজা ভাই এটা কি খাসি নাকি?
জি ভাইজান, <laughs> এটা খাসি ভাই।
খাসি না? এদিকে আনেন তো দেখি, এদিক চলে আসেন।
জি,
হ্যাঁ চলে আসুক। সাইজ দেখেন দর্শক,
দেখার মতো ভাই এক কথায়।
বিশাল সাইজের খাসি। এটা হাইটটা কেমন আছে হামজা ভাই?
এটার হাইট আছে আপনার মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশের মতো।
ছত্রিশ সাঁইত্রিশের না?
জি, এটা দুই দাঁত অনলি।
এটা দাঁত কটা? দুই দাঁতের খাসি,
জি, অনলি দুই দাঁত। এই খাসিটার এখন লাইভ ওয়েট আছে মোটামুটি পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি।
জি, এটা আপনার যদি আরো এক বছর লালন পালন করা যায় একশো প্লাস লাইভ ওয়েট হবে।
হ্যাঁ দর্শক, অনেকে কুরবানীর খাসি চান, খাসি চাইলে দেখেন একটা খাসি না না অনেক সুন্দর হাইট, কান, সাইজ, গঠন
আসলে এগুলো সৌন্দর্য খাসি ভাই, এগুলো রূপের রূপের খাসি এক কথায়। এবং এটা জাতে হচ্ছে হরিয়ানা এবং বিটলের ক্রস। এই দেখেন শিংগুলো বাঁকানো, দেখেন, হ্যাঁ শিংগুলো বাঁকানো, হরিয়ানা এবং হচ্ছে বিটলের ক্রস খাসিটা।
দেখেন কত বড়। হ্যাঁ, হরিয়ানার বৈশিষ্ট্য কান আর শিংয়ের মধ্যে আছে।
জি
আচ্ছা, এটা দাঁত দুইটা না ভাই?
জি ভাইজান, কেবল দুইটা হয়েছে। এই ছাগলটা, এই ছাগলটা দেখেন আগে, দর্শকদের দেখান আগে, ঠিক আছে, দুই পাশে দেখান আগে আসলে।
কেমন দাম চাচ্ছেন হামজা ভাই? না আলহামদুলিল্লাহ, আমি দর্শকরাও দেখবো ইনশাল্লাহ। খুব কোয়ালিটি আছে। ওই পাশটা আমি দেখাবো, ঘুরে ঘুরে দেখা।
হ্যাঁ এই দেখেন দেখেন, হ্যাঁ
হ্যাঁ ঘুরুক, সমস্যা নেই, আপনি একটু ঘুরে দেন।
হ্যাঁ,
দেখেন দর্শক, অনেক সুন্দর কোয়ালিটি। যারা কুরবানি খাসি চান নিতে পারেন, যেহেতু কুরবানি ঈদ আর কয়েকদিন পরে ইনশাল্লাহ। আচ্ছা হামজা ভাই, আচ্ছা এই ছাগলটা আপনি কেমন দাম চাচ্ছেন?
এগুলো শখের জিনিস ভাই, এগুলো খুব শখের জিনিস। এটা আমি দাম চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার টাকা, হয়তো দুই একটা কথা বলতে পারবে দাম নিয়ে।
হ্যাঁ দাম দামের সুযোগ আছে না ভাই?
হ্যাঁ, দুই একটা কথা বলতে পারবে সীমিত আকারে, এই আর কি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু অনেক বড় ছাগল, দেখেন অনেক বড় ছাগলটা।
এটা শখের জিনিস ভাই এটা। আপনারা ইতিমধ্যে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, দেখছিলেন যে একটা খাসি পনেরো লক্ষ টাকা বিক্রি হয়েছে, সেটা কিন্তু বিটল জাতের একটা খাসি ছিল।
হুম, হ্যাঁ বিটল না ভাই?
জি, তে আসলে এগুলো সৌন্দর্যের উপরে নির্ভর করে দাম হয়।
আচ্ছা
অনেকে বলবে যে ভাই গোস্তের উপর নির্ভর করে, আসলে এগুলো জিনিস সৌন্দর্যের উপরে দাম, ঠিক আছে
না আসলে ভাই বিষয়টা হলো কুরবানির কোনো জিনিস গোস্তের হিসাব করে দাম হবে না।
না? এটা অনেকে ভাই বুঝে, অনেকে বুঝে না, ঠিক আছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা হামজা ভাই, যেহেতু অনেকে দেখা হলো আপনার খাসি বা ছাগল তো অনেক আছে, দেখাবেন ইনশাল্লাহ।
জি ভাইজান, হ্যাঁ,
আপনার একটু পরিচয় একটু দিয়ে রাখেন তো তারপরে।
আমার নাম মোহাম্মদ আমির হামজা, আমার বাসা হচ্ছে নাটোর সদর হরিশপুর ইউনিয়ন ঘোষপাড়া গ্রাম, এক কথা হরিশপুর বাস টার্মিনালের পাশে।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর আমার এখানে আপনার ছাগল আছে মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ পিস ছাগল আছে, আর সেল করার মতো আছে পনেরো থেকে বিশ পিস।
হ্যাঁ আচ্ছা
তে আমার সাথে যদি আপনি যোগাযোগ করতে চান, আমার ফোন নাম্বার হচ্ছে জিরো ওয়ান এইট আটাত্তর চুরাশি সাতাশ চুয়াল্লিশ।
আচ্ছা, এই নাম্বারে না?
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, নক করলে আমাকে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা সমস্যা না, দর্শক অবশ্যই নক করবে যদি আপনার ভালো লাগে, দর্শক যদি ভালো লাগে কোনোটা।
হ্যাঁ
আচ্ছা আরো কিছু দেখাবো ইনশাল্লাহ।
জি,
আচ্ছা এটা দেখে নেন দর্শক যদি ভালো লাগে।
তারপরে ভিডিও কলে যদি খাসিটা দেখতে চায় কেউ অবশ্যই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ যদি দেখতে চায় তাহলে আপনি একটু দেখাই দিন।
হ্যাঁ, খুব শৌখিন ভাই ছাগলটা, খুব শৌখিন, আমার সাথে খেলাধুলা করে এই আর কি।
না ভালো লাগলো, ঠিক আছে দর্শক আরো কিছু দেখাবো ইনশাল্লাহ। হামজা ভাই, এখানে একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাত?
এটা হচ্ছে তোতাপুরী ভাই, হ্যাঁ বাঘা তোতা।
তোতাপুরি না ভাই? বাঘা তোতাপুরি না ভাই?
জি, দাঁতে চারটা, একবার বাচ্চা দিছে।
দাঁতে কয়টা? চার দাঁতে না ভাই?
হ্যাঁ জি,
একবার বাচ্চা হয়েছে না? চার দাঁতের ছাগলটা। আচ্ছা হাইটটা আছে কেমন বলতে পারবেন?
এটা হাইট আছে তিরিশের মতো ভাই।
তিরিশ। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা ফিক্সড প্রাইস বিশ হাজার টাকা।
বিশ হাজার। এখানে একটু পাখা দেখানো আছে।
হ্যাঁ, পাঠা দেখানো আছে, ঠিক আছে ভাই। জি জি,
আচ্ছা যাই হোক দর্শক, যদি ভালো লাগে ভাষাতে আপনার কথা বলেন। আর আপনার এখানে কি কোনো সুযোগ আছে ভাই একটু কম বেশি করার?
হ্যাঁ, বিকাশ খরচ ক্যারিং খরচটা আমি দিয়ে দিব প্রত্যেকটা ছাগলই।
তাই না?
জি
আচ্ছা ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে একবারে সরাসরি ভাষাতে আপনার কথা বলেন।
হামজা ভাই, এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের ছাগল ভাই?
এটা ভাই তোতাপুরি ক্রস ভাই।
তোতাপুরি ক্রস ভাই।
জি।
দাঁত কি? দাঁত কি ছাগল?
না না ভাই, এটা বাচ্চা, কেবল পাঁচ মাস বয়স।
আচ্ছা, তা হাইট কেমন?
এটার হাইট আছে আঠাশ ইঞ্চি হাইট।
মেয়ে মেয়ে ছাগল, কেমন দাম চাচ্ছেন ভাই?
মেয়ে ছাগল ভাই। এটা একদম দশ হাজার পাঁচশো টাকা ফিক্সড রেট।
দশ হাজার পাঁচশো। এখানে দাম দেওয়ার সুযোগ নেই না?
না না ভাই, দশ হাজার পাঁচশো টাকার জিনিস আর কি দাম দর করবে।
আচ্ছা, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলে। মাশাআল্লাহ হামজা ভাই, এখানে খুব সুন্দর দুটো ভাই বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কি জাতের বাচ্চা?
জি ভাইজান। হ্যাঁ, হান্ড্রেড দুইটা বাঘা তো তার বাচ্চা।
বাঘা তোতা না? দেখেন দর্শক কালার দেখেন দুটো নিয়ে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল দুটা।
জি ভাইজান। হ্যাঁ, দুইটাই মেয়ে ছাগল। জি। হুম।
কালার বলেন, হাইট বলেন, কান বলেন, আর গঠন দেখেন।
আসলে ভাই হান্ড্রেড জিনিস তো হান্ড্রেডই, ঠিক আছে?
এখন পাঁচ হয়তো বা অনেক সময় একটু কম বেশি থাকে, তাই না?
না, বাঘা তো তার পাঁচ হবে না তো ভাই, বাঘা তো তার কখনো পাঁচ হবে, বেলচা তো তার পাঁচ হবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই হামজা ভাই, এই বয়সটা কেমন বললেন?
হ্যাঁ, বয়স এগুলো দুই মাস প্লাস হয়েছে।
দুই মাস প্লাস। কেমন দাম চাচ্ছেন ভাই দুইটা?
হুম। হ্যাঁ, এগুলো তো এখন আসলে বিক্রি করার নিয়ত নাই।
তারপরেও যেহেতু সেল তো করবে,
এগুলো আমি যখন বিক্রি করার উপযুক্ত হবে তখন আমি হয়তো দাম বলে দিব।
এক দেড় মাস পরে তো বিক্রি করবে।
হ্যাঁ, তখন কথা বলে দিব ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে নেক্সট ভিডিওতে যখন বিক্রি করবো তখন হয়তো দাম টাম সবকিছু বলে দিব, আমার সাথে আলোচনা করে নিতে পারবো।
তারপরেও আপনি কেউ যদি এই অবস্থায় নিতে চায় যে এক মাস পরে নিল, আলোচনা না।
জি
দর্শক যদি ভালো লাগে, এত সুন্দর দুটো বাচ্চা, ভালো লাগলে ভাষাতে আপনার কথা বলে নিন। হামজা ভাই, এখানে একটা দুধের ছাগল, এটা কি জাত ভাই?
জি ভাইজান। এটা হরিয়ানা ক্রস ভাই।
হরিয়ানা ক্রস না ভাই?
হুম হুম।
এটা কি মাশাআল্লাহ এর আগে বিয়ে আছে, বাচ্চা হয়েছে না?
হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে ভাই। হ্যাঁ, এর আগে বাচ্চা।
কত হাইটে ছাগল এটা?
এটা মোটামুটি তিরিশ ইঞ্চি হাইট আছে।
কয় দাঁতের?
এটা ছয় দাঁত।
ছয় দাঁত না?
হুম।
দাঁতটা দেখানো যাবে কি হামজা ভাই?
হ্যাঁ, দেখানো যাবে। আসলে চঞ্চল তো খুব,
খুব চালাক। আচ্ছা দেখ, দাঁত ছয় দাঁত, আপনারা যারা দেখেন পরবর্তী ভাষাতে কথা বলেন।
ছাগল দেখলে বোঝা যায়।
এটা কত দাম চাচ্ছেন?
এটা ভাই একদম সীমিত রেট, পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার।
জি ভাই।
পনেরো হাজারে হরিয়ানা ক্রস,
এটার ভাই বিশ কেজি গোস্ত হয়ে আছে।
দেখেন অনেক বড়, মাত্র পনেরো হাজার টাকা।
এটার বিশ, হ্যাঁ, এই ছাগলটার বিশ কেজি গোস্ত হয়ে আছে, দেখেন আপনি।
যদি ভালো লাগে, বিশ কেজি গোস্ত আছে না?
জি।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন। হামজা ভাই, এখানে একটা লাল বাচ্চা, এটা কি জাতের বাচ্চা?
এটা তোতাপুরি খাসি বাচ্চা ভাই।
খাসি আছে না ভাই?
হ্যাঁ, এটার বয়স তিন মাস প্লাস, হাইট আছে মোটামুটি আপনার ছাব্বিশ ইঞ্চি মতো।
বয়স কত? হাইট কেমন দাম চাচ্ছেন ভাই তাহলে?
এটা একদম ভাই চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার।
হুম।
দামে দামের সুযোগ নেই।
না, দাম দর শুধু এগুলা ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি বাচ্চা তো ভাই। এ দেখেন গলার ঝুল সবকিছু মিলায় এগুলো এগুলো ছাগল অনেক বড় হবে।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে ভাইয়ের সাথে আপনারা কথা বলে নিন। হামজা ভাই, এখানে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা বিটল ক্রস ভাই, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা, বয়স তিন মাস প্লাস।
বিটল ক্রস না ভাই? বয়স কেমন? মেয়ে না? তিন মাস না ভাই?
জি ভাই।
আচ্ছা, হাইটটা বলা যাবে?
এগুলো বাচ্চা ছাগল ভাই, এগুলো ছাব্বিশ সাতাশ ইঞ্চি হাইট।
বাচ্চা আসলে দেখে বুঝে নেন কেমনটা মানে হাইটটা হবে।
হ্যাঁ,
আসলে সব তো হামজা ভাই ছাব্বিশ হাজার হতে পারে না?
এগুলো ছাব্বিশ ইঞ্চি সাতাশ ইঞ্চি হাইট আছে। হ্যাঁ ভাই। হুম।
কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
এটার দাম ভাই তেরো হাজার টাকা ফিক্সড রেট।
তেরো হাজার। দামের দেওয়ার সুযোগ আছে কি?
হুম। না, কোনো দাম দেওয়ার সুযোগ নেই ভাই।
আচ্ছা দর্শক যদি ভালো লাগে কথা বলে।
হুম।
হামজা ভাই, এখানে একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা ভাই কি জাতের ছাগল?
এটা বিটল ক্রস ভাই।
বিটলের ক্রস না ভাই?
হ্যাঁ, মেয়ে ছাগল।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল না?
হুম,
আচ্ছা, কয় দাঁত গেছে?
এগুলো ভাই দাঁত হয়নি এখনো, সাত থেকে সাড়ে সাত মাস বয়স।
দাঁত হয়নি না? আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই এগারো হাজার টাকা।
এখানে দামাদামি সুযোগ আছে
দাম দরের সুযোগ নাই, তবে গাড়ি ভাড়া বিকাশ খরচ আমি দিয়ে দিতে পারবো।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা দেখেন, এই হলো একটু ঘুরে দেখা দেখান তো দেখি হামজা ভাই।
হুম, দেখেন একই কালার ভাই, দুই পাশে একই কালার।
আচ্ছা, যদি ভালো লাগে দর্শক কথা বলেন। হামজা ভাই, এখানে একটা লাল ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের ছাগল?
এটা তোতাপুরি, মিয়তি তোতা ভাই।
নিয়তি তোতা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মেয়ে ছাগল একটা।
আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল।
হ্যাঁ, ছয় মাস বয়স,
দেখেন দর্শক, কানগুলা অনেক সুন্দর আছে, মুখের পাঁচও হালকা আছে, শর্ট ফেস মানে ফেসটা ছোট।
অনেক বড় বড় কান, শর্ট ফেস, একদম শর্ট ফেস, একদম মুখটা ছোট।
হ্যাঁ, সুন্দর ছাগলটা। ভাই এটা কেমন দাম চাচ্ছেন ভাই ছাগলটা?
এটা একদম ভাই কোনো দর্শক যদি নেয় আঠারো হাজার টাকা।
হুম, আচ্ছা, একদম এখানে দামাদামি সুযোগ নেই না ভাই?
না
যদি ভালো লাগে ভাইয়ের সাথে কথা বলেন। হামজা ভাই, এখানে একটা পাঠার বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এটা কি তোতাপুরি পাঠা না ভাই?
জি ভাইজান, জি ভাইজান, পাঠা। হ্যাঁ, তোতাপুরি পাঠা। হ্যাঁ, না ভাই বেলচা, এই দেখেন মুখোশ, এই দেখেন ফেস দেখেন।
এটা কি নিয়তি বেলচা তোতা? আচ্ছা ছাড়ে দেন, আচ্ছা ছাড়ে দেন, পাঁচ যা আছে তাই দর্শক দেখে নেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইজান, এটা কেমন হাইট ছাগলটা?
এটার হাইট আছে আপনার আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি না ভাই?
জি, এটার বয়স হচ্ছে চার মাস, ঠিক আছে।
কেমন দাম চাচ্ছেন ছাগলটা? আচ্ছা, চার মাস না ভাই?
এটার এটার দাম চাচ্ছি আমি হচ্ছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার না?
জি, হয়তো সীমিত কথা বলতে পারবো এক একটু।
এখানে দামাদামির সুযোগ আছে ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, যদি ভালো লাগে আপনার কথা বলে নিন।